হ্যালো হোয়াটসঅ্যাপ ইউটিউব, সবার কি অবস্থা? অ্যান্ড আজকে আমি আইসা পড়ছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমাদের নতুন কিছু ট্রাই করে দেখাই। আমার মাথায় একটা বুদ্ধি আসছে যেটা কুকিং ব্লগ করি কি নাকি আমি রান্না করতে পারি। তোমরা দেখো কেমন রান্না করি। অ্যান্ড পিছে পিছে ব্যাকগ্রাউন্ড বাদ দাও, ওইটা ওই যে তারটা ঝুলে আছে গাইজ, ওইটা বাদ দাও। সো এখন ভাবতেছি কিছু একটা রান্না করবো। এখন কি রান্না করবো ভাবতেছি, পরে ভাবলাম ওই যে ফ্রেঞ্চ ফ্রাই বলে যেটা রে, বা পটেটো ফ্রাই যাই হোক, ওইটা বানাবো। অ্যান্ড এখন গাইজ আমি কিচেনে আছি, অ্যান্ড আমার সাথে এই যে তিনটা আলু ভাই আছে, আলু, অ্যান্ড আমরা আলু কাটবো। ভাবতেছি কেমনে কাটবো, কারণ আমি তো ডাইরেক্ট ডাইরেক্ট কেটে ফেলবো ভাই, আমার এত শক্তি নেই। আম্মুর হাতিয়ার আছে ছুরি, এখানে আম্মুর হাতিয়ার এটা, এটা দিয়ে আর কি সবাই মানে বাসার মাংস কাটা হয়। কোন দিন আমার এই কেটে ফেলায়। জায়গা লাগবে, আমার বাসায় কেউ নাই, আর আমার মনে হয় এখন মনে হয় আমার এগুলো ধুইতে হবে, নাহলে আমার জায়গা লাগবে। এদিকে জায়গা নেই, এদিকে তো এমনি দুইটা পাতিল আছে। এখন গাছ পুরো পরিষ্কার আছে, এখন বেশি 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 ফেলেছি। এখন এখানে গাছ আমি আলু আনবো, আলু এনা কাটবো। তোমরা দেখো, এটা হচ্ছে আলু, অ্যান্ড আলুর এখানে কি জানি আছে, ফোকাস নাও, কি কি আছে আছে যাই হোক। সো আমরা এখন আলু এগুলোর ফ্রেঞ্চ ফ্রাই শেপে, আমি আসলে জানি না কেমন ফ্রেঞ্চ ফ্রাই, মানে ফ্রেঞ্চ ফ্রাই যেটা মানে যে লম্বা লম্বা শেপ থাকে না, ওই লম্বা লম্বা শেপে কিভাবে কাটতে হয় আমি জানি না। চেষ্টা করব অ্যান্ড দেখি কেমনে। একটা একটা করে আলু আগে পরিষ্কার করব পানি দিয়ে, কারণ আলুর উপরে অনেক ময়লা থাকে। অ্যান্ড আমি এগুলা পরিষ্কার করে নিই। সো একটা দেখাইতেছি, বাকি দুইটা আমি পরিষ্কার করে নিব না। তোমরা যদি ভাইবা থাকো যে আমি উপরের এই যে এটা কি বলে চিকলা না কি ছোলা বা যাই হোক এটা ইয়া ছিলবো, তাহলে তোমার গায়ে একদম ভুল, কারণ আমি এমনি ভেজা ফেলাবো শেপ অনুযায়ী, কারণ আমি অনেক অলস, আমার এটা কাটার মতন ধৈর্য শক্তি জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই। সো আমি এটা ডাইরেক্ট কেটে ফেলাবো। I hope guys আমাকে দেখা যাইতেছে, লাইটের খুব অভাব হবে না। তাহলে কি করব, কোথায় রাখা যায় গাইজ আমি বুঝতেছি না। আচ্ছা ডাইরেক্ট আমি জাস্ট তোমাদের শেপ অনুযায়ী কাইটা তারপর হয়তো দেখাবো তোমাদের। এখন আমি আলুটা কাটবো, কাইটা তোমাদের দেখাবো কেমনে আমি কাটছি। সো তোমাদের দেখাবে আলুগুলো শেপে কাটার পর। গাইজ আমি আমার বেস্ট দিয়া এই যে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো লম্বা লম্বা করে কাটতে পারছি। I think অত লম্বা তো হয় নাই, বাট যা পারছি আর কি গাইজ, নিজের বুদ্ধি দিয়া বা নিজের জ্ঞান দিয়া। এখন আমার কাছে দুইটা মশলা আছে আপাতত, একটা আছে মরিচ আর মরিচের গুঁড়া, আর একটা আছে হলুদের গুঁড়া। মশলা এই যে এটা দিব, আমি মাত্র আনলাম সাদা ম্যাজিক, এটা একটা 5 টাকা করে। অ্যান্ড আমি এই তিনটা চারটা মানে চারটা কি লবণ তো ধরা হয় না, লবণ এই তিনটা মশলা দিয়েই ট্রাই করবো। আর আরেকটা হচ্ছে গিয়া হচ্ছে তোমার আপনাদের আটা দিয়ে আমি গাইজ তোমাদের মানে আটা মানে এটার উপরে আটা দিব, মানে সরি এখানে মশলা এগুলা মাইখা তারপর আটার উপরে আবার মাখবো, তারপর তেলে ছাড়বো আর কি। মানে তোমাদের দেখাই লবণ আমি কতটুক দিই, আমার স্বাদ অনুযায়ী তো আমি একটু কি দিই, আর একটু দিয়ে দিই, না হলে পরে লাগবে না। তার বেশি কমে গেছে। এটা হচ্ছে গিয়া আমার রেসিপি। অ্যান্ড আমি গাইজ, ও ভালো কথা তোমাদের আগেই বলে দিই, এটার উপরে যে কালো কালো দেখতেছো না, এই কালো কালো এই যে এগুলা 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 গাইজ আমি জিরার গুঁড়া দিছিলাম। আর এটা আমি আর আটার মধ্যে দিছি আমি জিরার গুঁড়া আর ইয়া কি জানি জিরা ধনিয়া আর কি, যেটা গুঁড়া আর কি, ওটা আর কি জিরা ধনিয়া, শুধু জিরা না, জিরা ধনিয়া গুঁড়া এটার মধ্যে দিছি, এটার মধ্যে দিছি। আর এটার মধ্যে লবণ, জিরা আর ধনিয়ার গুঁড়া আর এই আটা আর কি। তোমরা হয়তো করে দেখতে পারতাছো না, বাট আমি তেল দিছি মোটামুটি ভালোই, আর একদম লো হিট দিয়ে রাখছি। ওখানে গরম হইতে হইতে আমি এটা একটু মাইখা নিই। ওখানে গরম হচ্ছে তেল, আর আমি এখানে এটা মাইখা নিই ভালো করে, ভালো করে মাইখা নিচ্ছি। পানি হয়ে গেছে তো গাইজ, এর জন্য, নাহলে আমি তো আগের বার বানাইছিলাম তখন শুকনো শুকনো ছিল, জলদি জলদি বানাই ফেলেছিলাম। এখন একটু ভ্লগ করতে করতে আর কি একটু ইয়া হয়ে গেছে, সমস্যা নেই। এখন গাইজ আমি ছাড়বো এগুলো। আমি এখন এই যে এখান থেকে আটা মানে আনি এখানে ছাড়ছি, আর এখানে একটু ভাজবো, নাড়বো। গাইজ পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, আম্মু আমার মাইরেই ফেলবে। হচ্ছে গিয়ে ফাইনাল লুক আমার ফ্রেঞ্চ ফ্রাইয়ের। অ্যান্ড গাইজ সবচেয়ে ভালো কথা এই যে অরেঞ্জ অরেঞ্জ, আরে ফোকাসে না, দাঁড়াও গাইজ ফোকাস নিচ্ছে না আমার ক্যামেরা, একটু ময়লা ক্যামেরায়। ওকে, তাও ফোকাস নিচ্ছে না গাইজ, এতই খারাপ খাবার যে আমার ক্যামেরা ফোকাস নিতেছে না গাইজ, এত খারাপ রান্না করিনি ভাই। ভাই ফোকাস নেই ভাই, এই তো নিচে নিচে, ওকে ওকে ওকে। আচ্ছা যাই হোক গাইজ, তোমরা যে এই যে এটা এগুলো দেখতে পারতেছো না, অরেঞ্জ অরেঞ্জ, ভাই ফোকাস নে। হ্যাঁ গাইজ এই যে গাইজ এই যে অরেঞ্জ অরেঞ্জ যেগুলো দেখতে পারতেছো না, এগুলো হচ্ছে গাইজ ব্রেড ক্রামস। এটা গাইজ ভুলেও দিও না, আমি জাস্ট এমনি ট্রাই করার জন্য দিতে গেছিলাম। আর এটা তো একদম পুরাই গাইজ, এটা দিওই না, সব তেলে একদম, মানে কিছু ফ্রাইজে কিছু লাগে না, সব তেলে লেগে গেছে গা। সো গাইজ ফ্রাইজ মানে এই আর দিও না ভুলেও এই ব্রেড ক্রামস। আচ্ছা গাইজ দাঁড়াও তোমাদের তেলটা দেখাই, ওয়েট। এই দেখো গাইজ তেলের অবস্থা, সব ব্রেড ক্রাম এখানে সব। এখন আমি এটা রান্না করছি এন্ড I hope এটা মজা হবে। আমি আচ্ছা জাস্ট একটা ট্রাই করে দেখি। সো গাইজ এখানে এখন আছে একটা, একটু আমি লাগাইছি এই যে ইয়া টমেটো সস, এন্ড আমি খাবো। অ্যাকচুয়ালি কি গাইজ, তোমরা একটু বেশি সময় রান্না করার চেষ্টা করো, মানে চুলে রাখার চেষ্টা করো। একটু হালকা কাঁচা আছে, মানে পারফেক্ট হয়েছে, বাট হালকা কাঁচা আছে, তোমরা একটু বেশি সময় দিও যাতে পোড়া না যায়, এমন দেখা পোড়া যাতে না যায়। বাকি এটা মজা হয়েছে কিন্তু, আমি একদম ম্যাগি মশলার পুরা ইয়া পাইতাছি আর কি, টেস্টটা পাইতাছি, খুব মজা হয়েছে। আমার রান্না আমি বলবো অবশ্যই মজা হয়েছে।
খারাপ হইলেও বলতাম মজা হয়েছে। যাই হোক, তোমরা টেস্ট ট্রাই করে দেখো, মোটামুটি মজা হয়েছে। আমি যে বলবো একদম আহামরি একদম রেস্টুরেন্ট লেভেলের না, তেমন না, এই বাসায় টুকটাক কয়েক মিনিটের মধ্যে স্ন্যাক তৈরি করার মতন। সো গাইস, আজকের ব্লগ একটু কি, আর আমি ভাবছিলাম একটু নুডলস বানাবো, বাট ওই তার একটা ব্লগে দেখানোর মতো নুডলস না, জাস্ট কি পানির মধ্যে সিদ্ধ করে খায় ফেলবো। সো ভাবছিলাম ওটা দেখাবো, বাট ওটা আর দেখা কি করবো, দেখে কি করবো, তোমরা তো সবাই খাও তোমরা। সো গাইস, আজকের ব্লগ একটু পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করবা, আর একটা অবশ্যই গাইস লাইক করো। অনেক কষ্ট হয়েছে ব্লগ এটা বানাইতে, এক হাত দিয়ে গাইস মাখতে, আলু মাখতে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবা, এন্ড গাইস অবশ্যই লাইক করো, কারণ অনেক কষ্ট হয়েছে আমার বানাইতে আর কি, যে এক হাত দিয়ে ব্লগ করতে আর বানাইতে তো খুব অবশ্যই কষ্ট হয়েছে গাইস। তোমরা ভিডিওটা ব্লগ লাইক করে দিও, ব্লগটা অবশ্যই একটা ভালো কমেন্ট করো, তোমরা একটা কমেন্ট করো কেমন লাগছে ব্লগটা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমার সাথেই থেকো, আমি আরো ব্লগ এমন আনবো তোমাদের জন্য। ততক্ষণ জন্য বাই বাই।